কেমন আছে সবাই? আমি তো ভীষণ ভালো আছি। এইসবে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এলাম। আর বাচ্চাদের তো এক্সাম হয়ে গেছে, তো ওদের ছুটি, ওরা যায়নি। কতদিন ছুটি আছে? কদিন ছুটি আছে স্কুলে? তিন দিন। আচ্ছা, তো অপেক্ষা এখনও ঘুমাচ্ছে। আর এখন বাজে এখন বাজে দশটা, ঠিক আছে ঠিক আছে দশটা দশ। তো আমি স্নান করে চলে এলাম। আমি একদমই স্নান করে এসে একটু সাজুগুজু করে নিলাম, রিলস করছিলাম। যা, তো চলো সঙ্গে থাকো সারাদিন। আজকে কি রান্না করব, আমি করব কি বাবু করবে জানি না, তবে আজকে একটা অন্যরকম রান্না হবে। আর আমি খাবো সিদ্ধ ভাত, আমি আর ইয়ে রিঙ্কু। আর ওয়েদার ওই বৃষ্টি রোদ এরকম। যাই হোক, অনেকগুলো জামা কাপড় টুসি কেচে টেচে গেছে, চাদরও কেচেছি তিনখানা, দুখানা বোধহয় এখনও বাথরুমে জল ঝরছে, আর একখানা মেলা মালা হয়ে মেলা দিয়ে মানে মেলে দিয়েছে, তো সেই হিসাবে বেরিয়ে গেছে। আরে এই যে টুসির জামা। তো চলো সঙ্গে থাকো, আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। ভালো আছি, শরীর মোটামুটি ভালো নেই যে তা না, হ্যাঁ মনটা খারাপ, খবর টবর দেখে বুঝতেই পারছো কী জন্য কেন মনটা ভালো নেই, ওই সব খবর দেখছি শুনছি, ভালো লাগছে না। যাই হোক, না ভালো লাগলে তো আমাদের, ও আমার না ভালো লাগলে তার কারোর কিছু করার নেই। ঠিক আছে, চলবে, কোনো ব্যাপার না। সবাই শান্তিতে থাক, ভালো থাক, এই দোয়া করি, এই কামনা করি, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, সবাই যে যেখানে আছে সবাই যেন ভীষণ ভালো থাকে, মনের থেকে শরীরের থেকে ভালো থাকে। ওটা দুটো জিনিস খুব জরুরি, এক মন এক শরীর, বাকি সব ঠিকঠাক হয়ে যায়। আর চুলে, আমি তো চুলে কোনোদিন কালার করি না, চুলে অনেক আগে হাইলাইট করেছিলাম, তো কালার করি না, তো করবো না ভাবছি, দেখি। আমি আমি একটা আমি কালার লাগাই না, আমি কেমিক্যাল লাগাই না চট করে। আর চুলে ওই ওইটা লাগাতে গিয়ে না, মানে মেহেন্দি না, ওইটা লাগাতে গিয়ে না চুলে একদম গ্রোথ বেশি হয়ে যাচ্ছে, চুল বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য রাগের চোটে লাগাচ্ছি না। তো যাই হোক, সকালবেলা আমি চা খেয়েছি, আর কিছুই খাইনি। তো ইচ্ছা আছে একটু চা আর বিস্কুট খাবো কিনা। দেখো এ তো গেম খেলছে, আর সানিক গেছে জিমে, ঠিক আছে। তো আজকে বাবুকে বললাম তুই একটু বানা কিছু, আমার ভালো লাগছে না।
চলো সঙ্গে থাকো, সারাদিন দেখবে কী করি কি না করি। কালকে রাত্রে না, কালকে অ্যাকচুয়ালি ভিডিও ইয়ে হয়ে গেছে, তখন আর করিনি। কালকে ইয়ে করেছিলাম চিকেনের কিমা দিয়ে আর ঘুগনি করেছিলাম ছোলা আর মটর দিয়ে, আর পরোটা করেছিলাম। তখন অলরেডি কালকে অ্যাকচুয়ালি কারোর জন্মদিন আসছে স্পেশাল, তো ওই জন্য তাকে শপিং করাতে নিয়ে গেছিলো টুসি। সবাই গেছিলো, মানে আমি ছাড়া, আমি যাইনি, আমি বাবু যাইনি। আমার ভালো লাগে না এই এমনি বৃষ্টির মধ্যে কাদা কিচার, তো ভীষণ বিরক্ত লাগে। খালি ডিমার্টটা না গেলে নয়, ওই জন্য গেছিলাম। ঠিক আছে চলো একটু বসে আরাম করি, চুলটা শুকাই। চুল ভিজে থাকলে না খুব গিন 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 করে গা হাত পা। আমার ড্রায়ার আছে, আমি ড্রায়ার দিয়ে শুকাতে পারি, কিন্তু আমি ড্রায়ার দিই না কোনো দিনই, ওতে চুল রাফ হয়ে যায় ভীষণ, মানে চুলের মশা খতম হয়ে যায়। যাই হোক ঠিক আছে চলো, আমি ন্যাচারালভাবে শুকাই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে কি রান্না হচ্ছে স্পেশাল, অবশ্যই দেখাবো। বাবু বানাচ্ছে, মাছ মাংস না, অথচ স্পেশাল। ঠিক আছে, আমি খাই না, কিন্তু বাচ্চারা ভালোবাসে। চুলটা অল্প শুকিয়েছি, অল্প এখনো শুকায়নি। আর এরম করে রাখলে না, এমনি আমার চুল কার্লি আছে, আর এরম করে টাইট করে যদি অল্প অল্প ভিজা চুলে রাখো না, খুব কার্লি হয়ে যায়। যাই হোক শুকাক তারপরে হয়নি তাড়াতাড়ি। আর এটা বাটি পোস্ত করছি একটু আলু পেঁয়াজ দিয়ে, ভেবেছিলাম বয়েলড রাইস খাবো, আর এই যে ভাত হয়ে গেছে। ঠিক আছে, আর রাজমাটা দেখাচ্ছি, দাঁড়া খেতে দাও। এই হয়ে গেছে, এটা দেখতে পারলে না? হ্যাঁ এ দেখা, ঠিক আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, রিঙ্কু উঠেই বলছে খেতে দাও মা, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। চলো পরে করছি, পরে কথা বলছি, এখন অপেক্ষা ঘুমা। রিঙ্কু উঠেই বলছে খেতে দাও, যাবো। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, খেলো। আর খেয়ে চাচ্ছে বা খেতে দিলাম, খেলো, আবার চলেও গেল। আর ইয়েটা কি বলে, আমিও খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এসে বসছি। পোস্ত বানালাম, বাটি পোস্ত আর উচ্ছে আলু ভাজা। আমি তো উচ্ছে আলু ভাজা, আমি রাজমা খাইনি, আগে থেকেই খাই না, রিঙ্কু খায় না। রিঙ্কু ওই উচ্ছে আলু ভাজা আর বাটি পোস্ত দিয়ে। এবার এতক্ষণে অপেক্ষা উঠলো, এবার অপেক্ষা যাবে ইয়েতে পড়তে যাবে। তাই বললাম যে হ্যাঁ তুমি মুখটা ধো, হাত মুখ ধো, ফ্রেশ হও, চান করবে করো, আর যদি এখন না করে বিকেলবেলা এসে করে অনেক সময়। যাই হোক শরীর সুস্থ থাকা নেই কথা, তাই না বলো? মনটা আর শরীরটা দুটো সুস্থ থাকলে দেখবে তুমি সব কিছু করতে পারবে, সব কিছু সম্ভব। আর এখানটা এখন পর্দা এরম দিয়ে রেখেছে, ও ঘুমাচ্ছিল তো তাই। চুলটা সবই শুকিয়ে গেছে, এই ভেতরটা একটুখানি ভিজে আছে, ওই জন্য শুকাচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। ইয়ে কি বলে, কি হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। আর কেউ যদি খাবো খেতে দাও বলে, আর আমি যদি আমার যদি মানে দেরি হয় আমার খুব টেনশন হয়ে যায়। তো যাই হোক, এসব জামা কাপড় তো দুনিয়ার মেলা, কিছু করার নেই, চারিদিকেই জামা কাপড় ঝুলছে। এখন তো একটু রোদ্দুর আছে, আবার বৃষ্টি এসে যাবে কখন জানি না। এই হচ্ছে। ঠিক আছে, পোস্তটা তোমাদের দেখানো হয়নি, কি আর দেখাবো পোস্ত। ঠিক আছে চলো পরে আসবো। দেখো কি রোদ্দুর, নীল চলে গেছে বলে যাচ্ছি নিচে, ওকে একলা ছাড়া যাবে না। না ছাড়া যায় লেকিন আমি ছাড়ি না, আমার খুব ইয়ে হয়। যাচ্ছি। প্রিয়াকেও বলেছি প্রিয়া আয় নিচে হাওয়া দেবো, চলো। এসেছি, হ্যাঁ সমঝানা, ঘুরতে এসেছি, এমনি ঘুরছি, দেখাচ্ছি। এখানে একটা নালা, এরকম উঁচু জায়গাতে এসেছি, এই দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে। এখানে দেখছি ছোট ছোট মাছ, দেখাচ্ছি দাঁড়া, দেখছে কি না কি জানি। আর ওখানে পদ্ম, পদ্ম হয়েছে, পদ্ম ফুল হ্যাঁ না, ও কমল হ্যাঁ না, কমল হ্যাঁ না, ও ও উধর কমল হ্যাঁ না,
পদ্ম ফুল।
পদ্ম তু ও সুইট, চা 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 ফিরছে বাবা, ডর লাগছে, সুন্দর লাগছে, দেখেছ?
পাহাড়টা কত না?
ও হিতা চিল্লা রে। এবার ঘরে যাচ্ছি। এই দেখো আমার মতু মতু বাচ্চা। তো যাচ্ছি ঘরে এবার, এই যে নীল হয়ে যাচ্ছে, ঠিক আছে চলো। আসতেই দেয় না, কান্নাকাটি করছে যে যেও না, কাজ যায় বলছে তুমি রোজ আসো, তুমি রোজ কেন আসো না। তো রোজ না টাইম হয় না, ঘুমিয়ে পড়ি তো তখন আর আসতে পারি না, বুঝেছো? যার জন্য মুশকিল হয়ে যায়। কি হয় যাক, হ্যাঁ কি আছে
ঘরে কি আছে?
যাই না, চলো।
লাইট তো সব বন্ধ।
এখানে একটা লাইট দপ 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 করছে। চলো প্রেস কর, সবই আছে, রান্না তো কিছু করবো না। আমি তো বয়েল রাইস খাবো, আমি বয়েল রাইস বানাবো। চলো হয়ে গেছে, আর তো কিছু করার নেই। অনেকক্ষণ ভাত ফাত বসি, ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে কোথায় পদ্ম পাতা দেখতে কোথায় চলে গেছি দেখেছো? পদ্ম পাতা দেখতে, পদ্ম পাতা মাছ, আজকে চলেই গেছি। চলো টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই। কালকে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য tata bye bye, God bless you, good night, sweet dream, tata bye. এ দেখো বসে আছে।